বর্ষার সিজনে প্রচুর পরিমাণে কচুমুখি বা কচু ছড়া পাওয়া যায়। তো আমি জানি না আপনারা কোন এলাকায় কী নামে পরিচিত এটি, আমরা কচুমুখি বলি। তো এই কচুমুখিগুলো পরিষ্কার করা কিন্তু একটু কঠিন হয়ে যায়। অনেক সময় বটি দিয়ে ছুললে বা ছুরি দিয়ে ছুললে অনেকটা অংশ চলে যায়। তো এর জন্য খুব সহজ পদ্ধতিতে কিভাবে কচুমুখি পরিষ্কার করবেন সেটার একটা টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে, কচুমুখি কিনে নিয়ে আসার পর সেটা তিন চার দিন বা চার পাঁচ দিন ওইভাবেই রেখে দিতে হবে। আর কচুমুখিটা কেনার সময় অবশ্যই খেয়াল করতে হবে কচুমুখিটা যেন ধোয়া না হয়। অনেক সময় দেখা যায় না কচুমুখিগুলোতে মাটি লেগে আছে, ঠিক ওই রকম কচুমুখিগুলো কিনে নিতে হবে। সেই ক্ষেত্রে কচুমুখিগুলো চার পাঁচ দিন যখন রেখে দিবেন তখন দেখবেন হাত দিয়ে এইভাবে একটু চাপ দিলেই উপর থেকে আঁশগুলো সুন্দর করে উঠে আসবে। এই যে দেখুন, ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে পরিষ্কার করে নিতেছি। এই যে দেখুন, এইভাবে হাত দিয়ে একটু চাপ দিলেই আঙ্গুলের সাহায্যে বা এমনিতেই চাপ দিলেই এভাবে সুন্দরভাবে উঠে আসবে। এভাবে খুব সহজে কচুমুখিগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আর কচুমুখি পরিষ্কার করার পর যদি দেখেন হাত কালো হয়েছে, সেই ক্ষেত্রে একটু সরিষার তেল লাগিয়ে নেবেন প্রথমেই। হাতে সরিষার তেল মাখিয়ে নিয়ে এভাবে কচুর লতি বা কচু জাতীয় যে কোনো সবজি কাটার সময় যদি হাতে একটু সরিষার তেল লাগিয়ে নেন তাহলে কিন্তু হাতে কালো হবে না আর চুলকাবেও না। এই যে দেখুন, খুব সহজে কিন্তু কচুমুখিগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। এতে করে কচুমুখির কোনো অংশ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি আপনাদের সঙ্গে আরেকটা পদ্ধতিতেও কচুমুখি কিভাবে সহজে পরিষ্কার করা যায় সেই পদ্ধতিটাও দেখাবো। তো দেখুন, একটা একটা করে আমি সবগুলো কচুমুখি এভাবে আঁশগুলো উঠে নিচ্ছি। এটা যে কেউই এই কাজটা করে নিতে পারে, ছোট বড় যে কেউ এই কাজটা খুব সহজে করে নিতে পারে এইভাবে। আপনারা কিন্তু এইভাবে কচুমুখি পরিষ্কার করে ফ্রজিং করেও রাখতে পারেন, এতে করে দীর্ঘদিন কচুমুখিগুলো খাওয়া যাবে। তো এখন আমি কচুমুখিগুলো পরিষ্কার করে নিয়েছি। আর একটা পদ্ধতি দেখাচ্ছি। এইভাবে নেট ব্যাগগুলো নেবেন। অনেক সময় আমরা বাজার থেকে মিষ্টি বা কোনো কিছু নিয়ে আসার সময় এরকম জালি ব্যাগগুলো দেয়। এই জালি ব্যাগগুলো দিয়ে কচুমুখির উপরে যদি এইভাবে একটু ঘষে নেন, সেই ক্ষেত্রে দেখবেন আঁশগুলো সুন্দরভাবে উঠে আসবে। এই যে দেখুন, আমি কিভাবে আঁশগুলো উপরের খোসাগুলো কিভাবে উঠিয়ে নিচ্ছি।
একদম সহজ পদ্ধতি, এতে করে কোনো ছুরির প্রয়োজন নেই বা বটিরও প্রয়োজন নেই। হাত দিয়েই খুব সহজে এভাবে কচুমুখিগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আর খুব কম সময়ে অনেকগুলো কচুমুখি এভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো আমি আজকে এই পদ্ধতিগুলো অবলম্বন করে কচুমুখি পরিষ্কার করে নিয়েছিলাম। আপনারা যারা কচুমুখি এভাবে পরিষ্কার করতে পারেন না, তারা কিন্তু এখন থেকে এভাবে সহজ পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি অন্য কোনো ভিডিও দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আমার আজকের এই কচুমুখি পরিষ্কার করার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো? এই যে দেখুন, আমার তো মন চাচ্ছে আরও অনেকগুলো কচুমুখি এভাবে পরিষ্কার করে নেই, কারণ এভাবে পরিষ্কার করতে খুব ভালো লাগছে। আমার মেয়েও কিন্তু আমাকে সাহায্য করছে কচুমুখি পরিষ্কার করার জন্য, সেও খুব উৎসাহিত এত সহজে পরিষ্কার করা দেখে। তো এই যে দেখুন, আমি সবগুলো কচুমুখি এভাবে পরিষ্কার করে নিতেছি, বাদ বাকিগুলোও করে নেব। ভালো থাকবেন, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।